ওয়াকফ সংশোধনী বিল নিয়ে স্বস্তির বার্তা দিয়েছে এবার supreme court. সংখ্যালঘুদের জন্য দুটি বিশেষ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে সুপ্রিম কোর্টে, যার ফলে এবার কেন্দ্র সরকারের কিছুটা হলেও অস্বস্তিতে পড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় নয়া ওয়াকফ আইনে আপাতত স্থগিতাদেশ দেয়নি supreme court, তবে সংশোধনীর দুটি বিতর্কিত ক্ষেত্র নিয়ে বড় সিদ্ধান্ত জানানো হয়েছে কোর্টের তরফে। ওয়াকফ বাই ইউজার সম্পত্তির চরিত্র বদল এবং ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য নিয়োগ নিয়েই মূলত এই বড় সিদ্ধান্ত নিয়েছে শীর্ষ আদালত। আগামী শুনানি পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে এবং 7 দিনের মধ্যেই সুপ্রিম কোর্টে নিজেদের জবাব দিতে হবে কেন্দ্র সরকারকে। waqf bill পাশ হতেই এই নিয়ে দেশ জুড়ে যখন উত্তাল পরিস্থিতি এবং এর বিরোধিতা করে যেখানে supreme court অব্দি মামলা গড়ায়, সেখানে এবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন 3 বিচারপতির বেঞ্চ জানিয়েছে যে যেসব সম্পত্তি ব্যবহারে ওয়াকফ বা ওয়াকফ ব্যবহারকারী ওয়াকফ বাই ইউজার হিসেবে নিবন্ধিত বা নোটিফিকেশনের মাধ্যমে ঘোষিত হয়েছে, তাদের চরিত্র বদল করা যাবে না। দেশের বিভিন্ন রাজ্যের ওয়াকফ বোর্ড বা ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্য পদে কোনো নিয়োগ হবে না বলেও জানিয়েছে শীর্ষ আদালত। এই নির্দেশিকা আগামী 5ই মে পর্যন্ত কার্যকর থাকবে। 5ই মে আরও একবার শুনানি হবে। এদিকে আগামী 7 দিনের মধ্যে কেন্দ্রকে হলফনামা দাখিল করে জবাব দিতে হবে বলেও জানিয়েছে শীর্ষ আদালত। বুধবারে waqf bill নিয়ে প্রশ্নোত্তর পর্ব চলাকালীন কেন্দ্র সরকারকে বেশ কিছু প্রশ্ন করে শীর্ষ আদালতের বিচারপতিদের বেঞ্চ। ওয়াকফ সংশোধনী বিলে 1940 থেকে ভোগ দখলকারী ওয়াকফ সম্পত্তির দেখভালের দায়িত্বে যে বোর্ড গঠিত হবে, সেখানে অমুসলিমদের সদস্য করার পরিপ্রেক্ষিতে প্রশ্ন তুলেছে আদালত। দেশের কোনো হিন্দু মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্যে বা পরিচালনার জন্যে নির্মিত কোনো বোর্ডে কি মুসলিম ধর্মীয় কাউকে সদস্য পদ দেবে কেন্দ্র? যদি তা না হয় তবে ওয়াকফের ক্ষেত্রে অমুসলিমদের সদস্য করার যুক্তি কি, সেটাও প্রশ্ন তোলা হয়। উদাহরণস্বরূপ তিরুপতি বালাজি মন্দিরের নাম উল্লেখ করা হয়। এই সমস্ত প্রশ্নের জবাবদিহি করতে আগামী 7 দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারকে। তবে এই সময়কালের মধ্যে ওয়াকফ বাই ইউজার সম্পত্তির চরিত্র বদলাবে না, ওয়াকফ কাউন্সিল বা বোর্ডে নিয়োগও করা যাবে না কোনো অমুসলিমকে। দেশের সংখ্যালঘু মুসলিমদের স্বার্থ বিরোধী আইন হিসেবে চিহ্নিত করা হয়েছে এই ওয়াকফ সংশোধনী বিলকে। আর সেই নিয়ে গোটা দেশের একটা বিরাট অংশের মুসলিম আন্দোলনের পথে হাঁটছেন। বিক্ষোভের প্রভাব পড়েছে গোটা দেশের বিভিন্ন প্রান্তে। ইসলামিক সংগঠনের পাশাপাশি বেশ কিছু রাজনৈতিক দলগুলিও এর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এবার সুপ্রিম কোর্টের উত্থাপিত প্রশ্নের জবাব যুক্তি সহকারে পেশ না করতে পারলে কেন্দ্র সরকার আদৌ তাদের মর্জি মাফিক এই waqf bill গোটা দেশের সংখ্যালঘুদের উপর চাপিয়ে দিতে পারবে কিনা, সেটাই দেখার বিষয়। আপনাদের কোনো মতামত থাকলে লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।